গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে হনুমান জয়ন্তী, তো সকলকে হচ্ছে জানাচ্ছি হনুমান জয়ন্তী। আর আজকে হচ্ছে চলে এসেছিলাম হচ্ছে কম্বলপট্টিতে, আমাদের বিধান মার্কেটের যে হনুমান মন্দিরটা আছে সেইখানে আমরা পূজা দিতে এসেছিলাম। তো আমরা এসেছিলাম সকালের দিকে, আমরা আসতে পারিনি, তো এই জন্য আমরা সন্ধ্যার দিকে এসেছিলাম। কিন্তু সকালের দিকেও এত ভিড় ছিল, একই ভিড় সন্ধ্যার দিকেও ছিল, কিন্তু তুলনায় একটু কম ছিল। আমরা লাইন ছিল প্রথম দিকে, আমরা যখন গেছি তখন একটু লাইন পাইনি, কিন্তু তারপরে আমরা যখন পুজো দিয়ে বেরিয়ে আসছিলাম তখন দেখলাম আবার লাইন শুরু হয়ে গেছে। আর এত সুন্দর সাজিয়েছিল মন্দিরটা, খুবই সুন্দর সাজিয়েছিল, একদম ফুল দিয়ে পুরো সাজিয়েছিল। এই তোমরা দেখতে পাচ্ছ ছোট্ট একটু লাইন, মানে লাইন নাই বলা যায়, কিন্তু আমরা যখন বেরোই তখন পুরো লাইন ছিল। আর ভিতরটাতে এত ভিড় ছিল যে ঠিক মতো দর্শন করাটাই খুব কষ্ট ছিল। তো আমরা ওইভাবেই কোনো রকমে ভেতরে ঢুকলাম, ঢুকে নিয়ে তারপরে হচ্ছে আমরা ঠাকুরমশাইয়ের কাছে ডালাটা দিয়ে তারপরে আমরা পুজোটা সেরে নেই। এখানে হচ্ছে এই ভিতরটাও এত সুন্দরভাবে সাজিয়েছিল ফুল দিয়ে, খুবই দেখতে ভালো লাগছিল, মানে অপরূপ লাগছিল দেখতে। আর ভিড়ও হয়েছিল অসম্ভব, মানে এত ভিড় হয়েছিল সকাল থেকে যে কি বলবো। তো এখানে দেখতেই পাচ্ছ বজরংবলীকে কি সুন্দর লাগছে দেখতে, এর এত সুন্দর বিভিন্ন রকমের মালা, পানের মালা, অশ্বত্থ পাতার মালা, জবার মালা, দুর্বা না কি কি একটা পাতা আছে, ওই পাতাটার মালা, খুবই সুন্দর লাগছে। ওখান থেকে বা বজরংবলীকে দর্শন করে আমরা এদিকে আরও যে কয়েকটা মন্দির আছে, এখানে হচ্ছে শিবের মন্দির আছে, এখানে বাবাকে দর্শন করে নিলাম। বাবাকে দর্শন করে আমরা ভেতর দিকে পিছন সাইডে অনেকগুলো মন্দির আছে, রাধা কৃষ্ণ আছে, বজরংবলীর আরও একটা মন্দির আছে, সাই বাবার মন্দির আছে। তো ওই সব ঠাকুরগুলোকে আমরা এক এক করে দর্শন করে নেবো। আমরা ঢুকতেই পারছিলাম না ভিতরটাতে, মানে এত ভিড় ছিল। ওইভাবেই আমরা কষ্ট করে ঢুকেছিলাম, ভাবলাম যে ভেতরে গিয়ে আস্তে আস্তে করে দেখা যাক। তো এই যে ভেতরে ঢুকে নিয়ে আমরা এক এক করে সব কটা ঠাকুরকে দর্শন করে নিয়েছি। সামনেই ছিল আমাদের সাই বাবা, আর ভেতরে হচ্ছে বজরংবলীর পুজো হয়েছিল সারাদিন। আর চারিদিকে এই যে ঘট পাতা আছে, বিভিন্ন রকমের পুজো হয়েছিল। সামনের দিকে ডান দিকেও ঘট পাতা আছে, এদিকেও ঘট পাতা আছে। আর এই দেখো আমরা আস্তে আস্তে করে সব মন্দিরগুলোতে দর্শন করে নিচ্ছিলাম, প্রণাম করে নিয়ে। এখানে রাধাকৃষ্ণের মন্দির আছে, রাধাকৃষ্ণকে প্রণাম করে নিয়ে তারপর আমরা আস্তে আস্তে করে বাইরের দিকে বেরিয়ে আসার চেষ্টা করছিলাম, কিন্তু সেখানেও ভিড় থাকার কারণে অনেকটাই মানে বেরোতে একটু কষ্ট হচ্ছিলো। এবং ভিড় ছিল না, আজ স্পেসটা তো ছোট্ট একদম মন্দিরের, স্পেসটা যদি আরও বড় হতো তাহলে অতটা অসুবিধা হতো না। তো এরপরে বেরিয়ে এসে বাইরে হচ্ছে আমরা ঠাকুরকে ধূপকাঠি দেখাচ্ছিলাম। এখানে মোমবাতি জ্বালাতে বারণ করেছিল, তবুও কেউ কেউ মোমবাতি জ্বালাচ্ছিল, তো আমরা ওই জন্য মোমবাতি জ্বালিয়ে সাইডে একটা লাগানোর জায়গা করেছিল, যেখানে সবসময় লাগানো হয় সেখানে না, ঠিক উল্টো দিকে মোমবাতি রাখার জায়গা করেছিল। আর এখন হচ্ছে সকালে উল্টো দিকে ছিল, আর এখন হচ্ছে সামনের দিকে এক সাইডে রেখেছিল। তো ওইখানেই আমরা বাবাকে হচ্ছে ধূপকাঠি দেখিয়ে রেখে নিয়ে তারপর আমরা প্রণাম করে নিয়ে প্রসাদ নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফলো করে দিও। Bye bye.